মহিলা আমাদের কন্যা, আমাদের সন্তান, আমাদের মা ভারত মাতার সন্তান, তাদেরকে যে সন্ত্রাসীদের বোন বলেছে সেই বিজেপি নেতাকে আমরা ধিক্কার জানাই এবং যে সরকার দ্বারা এই ভারতবর্ষ পরিচালিত হচ্ছে সেই সরকারকে আমরা তীব্র নিন্দা জানাই পশ্চিমবাংলার পক্ষ থেকে। যিনি পেহেলগামের হত্যাকাণ্ডের প্রতিশোধ নিয়েছেন সেই দুই মহিলা কর্নেল সুফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, তারা
পাকিস্তানের সঙ্গে একেবারে সেই জঙ্গি হামলা হয়েছিল, আপনারা অবশ্যই জানেন। তারপর সেই আমাদের ভারতবর্ষের একেবারে সেই সুফিয়া তিনি কিন্তু একটা সেই প্রতিবাদ করেছেন বা তিনি বদলা নিয়েছেন। তানাকে কিন্তু এক বিজেপির নেতা বলছেন তিনি কিন্তু সেই জঙ্গিদের একেবারে বোন বলে আখ্যা দিয়েছেন। তাহলে কি বলবেন তাহলে?
প্রথম বলি, Indian is a secular country, Indian army is very strong. Bharatvarsha একটি সেকুলারিজম দেশ, ধর্মনিরপেক্ষ দেশ। তা আমি বলি নে, আমার দেশের বীর সেনা, বীর সন্তান, আমার দেশের বলিষ্ঠ হাতিয়ার যিনি পেহেলগামের হত্যাকাণ্ডের প্রতিশোধ নিয়েছেন সেই দুই মহিলা কর্নেল সুফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, তারা এই বদলা নেওয়ার বেশ কিছুক্ষণের মধ্যে তারা সাংবাদিক বৈঠক করে পরিষ্কার বলে দিয়েছেন যে Indian is a secularism country, Bharatvarsha একটি ধর্মনিরপেক্ষ দেশ। তাই আমরা একদিকে সুফিয়া কুরেশি আর একদিকে ভূমিকা সিং, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ, দুজনার জীবনকে বাজি রেখে আমাদের ভারতীয় সন্তানদের হত্যার প্রতিশোধ তারা নিলেন। সেই সুফিয়া কুরেশিকে ভূপালের নরখাদক বিজেপি নেতা, ভূপালের বিশ্বাসঘাতক সন্ত্রাসী, তিনি বলছেন সন্ত্রাসীদের বোন। ঠিক কথাটা এইভাবে বলেছে যে আমাদের বোনেদের সিঁদুর যারা নষ্ট করেছে তাদের বোনকে পাঠিয়ে মোদিজি তার প্রতিশোধ নিয়েছেন। ওই ভূমিকা সিং, সুফিয়া কুরেশি তাদের বোন না, তারা ভারতীয় মহিলা, আমাদের কন্যা, আমাদের সন্তান, আমাদের মা ভারত মাতার সন্তান, তাদেরকে যে সন্ত্রাসীদের বোন বলেছে সেই বিজেপি নেতাকে আমরা ধিক্কার জানাই এবং যে সরকার দ্বারা এই ভারতবর্ষ পরিচালিত হচ্ছে সেই সরকারকে আমরা তীব্র নিন্দা জানাই পশ্চিমবাংলার পক্ষ থেকে। এমন নরখাদককে মোদী সরকার, ভারতবর্ষের সরকার কেন তাদেরকে বাইরে রেখেছে? কেন আজও তাদেরকে সারা ভারতবর্ষের সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলেছে এবং একটি ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ দেশে রাষ্ট্রবিরোধী কথা বলেছে এবং আমার দেশের সেনাকে অপমান করেছে, এর জবাব আমরা চাই এবং এই নরখাদককে আমরা আদালতে বা আমরা কারাগারে দেখতে চাই।
যেদিনে একেবারে সেই জঙ্গি হামলা হয়েছিল তারপরে কিন্তু একেবারে শুভেন্দু অধিকারী কিন্তু একবার সেই পাকিস্তানের পতাকা নিয়ে পড়াচ্ছেন, সেই পতাকা পেলো কোথায়? যে কাল হলো রাতের বেলা সকালেই পতাকা পড়াচ্ছে, তাহলে পতাকাটা পেলো কোথায়? তাহলে
আমরা আগা গোড়াই বলছি যে উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ স্বাধীন হয়, তখনও এই আরএসএস নামক যে একটি সংগঠন রয়েছে, যারা বলে সমাজসেবক, এই সংগঠন কখনো ভারতবর্ষের স্বাধীনতার কাজে আসেনি। তারা আগাগোড়া ব্রিটিশদের দালালি করেছে, ব্রিটিশদের পা চাটা চাটুকারিতা করেছে। এরা কখনো ভারতের ভালো চায় না। এরা তলানিতে খোলে খোলে বিদেশের সাথে আতাত রেখে এবং আরএসএসের যে সকল এই কিটগুলো রয়েছে, এরা বিদেশি সন্ত্রাসীদের সঙ্গে এদের সম্পর্ক ভালো, যার জন্যে এদের কাছে সেকেন্ডের ভেতরে কয়েকশো বিদেশি পতাকা আসা কোনো অসম্ভব নয়। ভারতীয় যারা ভারতবর্ষের সংবিধানকে বিশ্বাস করে, ভারতবর্ষের দেশকে বাঁচাতে যারা রক্ত দিয়েছে, তারা পাকিস্তানের পতাকাকে ভালোবাসে না। তাদের ঘরে তন্ন তন্ন করে খুঁজলেও ভারতবর্ষের পতাকা ছাড়া পাকিস্তানের পতাকা পাবেন না। এই সকল নরখাদক খাদকদের মনে এক মুখে এক, এদের বাড়ি সার্চ করুন, প্রতিটা বাড়ি আমেরিকার পতাকা পাবেন, পাকিস্তানের পতাকা পাবেন, থাইল্যান্ডের পতাকা পাবেন, আরও বিদেশিদের পতাকা পাবেন। এরা বিদেশিদের পা চাটে, তাই এদের বাড়ি পতাকা পাওয়া সম্ভব। মুহূর্তের ভেতরে এরা পতাকা জোগাড় করতে পারে, যেটা আমাদের দ্বারা সম্ভব নয়। শুধু তাই না, আমি বলি এরা কত বড় নরখাদক, কত বড় মূর্খ। যারা ভারতবর্ষের বিদেশ সচিব, নাম বিক্রম মিশ্র, এই বিক্রম মিশ্রকে তারা বিদেশি দালাল বলেছে, একজন বিদেশ সচিব। এবং তারা চেয়েছিল এই যুদ্ধটাকে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এই ইস্যুতে নিয়ে যাবে। তারা বলেছিল যে আমাদের বোনেদের সিঁদুর নষ্ট করেছে, আমরা এর প্রতিশোধ নেব। কিন্তু যাদের সিঁদুর নষ্ট করেছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমি একটা নাম বলছি, যার নাম হচ্ছে হিমাং হিমাংশা সিং। এই হিমাংশা সিং তিনি পেহেলগামতে ফিরে এসে বলেছিলেন যে আমার স্বামীর হত্যার প্রতিশোধ আমি চাই, কিন্তু মুসলিমদের বিরুদ্ধে আমি কোনো সংগ্রাম, কোনো বদলা চাই না। তাদের মুখে ঝামা ঘষে দিয়েছিল। তাই ভারতবর্ষের সকল আমরা মানুষ একই বার্তা দেই, আমরা হিন্দু মুসলমান জৈন।